আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ঢিলা কুলুখ ও টিস্যু ব্যবহারের সঠিক নিয়ম নিয়ে। কমপক্ষে তিনটি ঢিলা কুলুখ বা টিস্যু ব্যবহার করতে হবে। ইস্তেঞ্জা থেকে ভালোভাবে ক্লিয়ার হওয়ার জন্য প্রয়োজনে গোপনীয়তা রক্ষা করে অল্প সময়ের জন্য হাঁটাহাঁটি করে পেশাবকে ক্লিয়ার করার অনুমতি আছে, শরীয়ত সম্মতভাবে এটা জায়েজ। ঢিলা কুলুক ও পানি উভয়টি ব্যবহার করা অধিকতর পবিত্রতা অর্জনের মাধ্যম। তবে শুধু যদি কেউ পানি ব্যবহার করে তাহলে তার জন্য জায়েজ আছে। তবে উত্তম হচ্ছে ঢিলা কুলুক বা টিস্যু ব্যবহার করে এরপরে পানি ব্যবহার করা। ইস্তেঞ্জা থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন না হলে হাদিসে পাকের মধ্যে অনেক শাস্তির কথা আসছে। মুস্তাদরাকে হাকিমের 653 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসারু আযাবিল কবরি মিনাল বাউল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের অধিকাংশ আযাবই হচ্ছে পেশাবের ছিটা থেকে বেঁচে না থাকার কারণে অধিকাংশ কবরবাসীদের আযাব হবে। বুখারী শরীফের 218 নম্বর হাদিস, মুসলিম শরীফের 703 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই দুই কবরবাসীর আযাব হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়ে বললেন যে এই কবরবাসীর আযাব হচ্ছে পেশাবের ছিটা থেকে না বেঁচে থাকার কারণে, ভালোভাবে পবিত্রতা অর্জন না করার কারণে। আর দ্বিতীয় ব্যক্তির আযাব হচ্ছে সে মানুষের গীবত শেকায়াত করে বেড়াতো, চুগুলখুরি করত। এই চুগুলখুরি করার কারণে তার কবরে আযাব হচ্ছে। তাহলে আমরা এই হাদিসগুলো থেকে বুঝতে পেরেছি যে ইস্তেঞ্জা থেকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে এবং ভালোভাবে ঢিলা কুলুক, টিস্যু ইত্যাদি ব্যবহারের মাধ্যমে এরপর পানি ব্যবহার করে পরিপূর্ণভাবে আমাদের পবিত্রতা অর্জন করতে হবে। তবে কয়টি ঢিলা কুলুক ও টিস্যু ব্যবহার করব? সর্বনিম্ন আমরা তিনটি ঢিলা কুলুক ও টিস্যু ব্যবহার করব। ঢিলা কুলুক ও টিস্যু কমপক্ষে তিনটি ব্যবহার করতে হবে, তিনটির নিচে ব্যবহার করা যাবে না। তবে কোনো ব্যক্তি যদি অধিকতর পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে তিনের অধিক পরিমাণ সে ঢিলা কুলুখ ও টিস্যু ব্যবহার করে, তাহলে তার জন্য এটা উত্তম। আবু দাউদ শরীফের 7 নম্বর হাদিস, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিষেধ করেছেন আমি যেন তিনটির কমে ঢিলা কুলুখ ব্যবহার না করি। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি কমপক্ষে তিনটি ঢিলা কুলুখ বা টিস্যু ব্যবহার করতে হবে। মাওসুআতুল ফিকহিয়া নামক কিতাবের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি পেশাব করার পর সে যদি মনে করে যে আমার একটু কাশি দিলে বা উঠা বসা করলে বা অল্প সময়ের জন্য হাঁটাহাঁটি করলে আমার পেশাব ক্লিয়ারভাবে বের হয় এবং পবিত্রতাটা আমার পূর্ণাঙ্গ রূপে অর্জিত হয়, তাহলে এই কিতাবের মধ্যে বলা হয়েছে যে ওই ব্যক্তির জন্য অনুমতি আছে, সে গোপনীয়তা রক্ষা করে লজ্জা শরমকে প্রাধান্য দিয়ে সেফটি বজায় রেখে সে অল্প সময় হাঁটাহাঁটি করতে পারবে, উঠা বসা করতে পারবে, কাশি দিতে পারবে, তার জন্য অনুমতি রয়েছে।